একদম আপুদের জন্য গরমের আরাম নিয়ে চলে আসছি। এখন শুধু আরামই আরাম, কারণ হচ্ছে আমার পরাই সুন্দর জমজম কটনের মধ্যে যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা এত সুন্দর একটা রয়্যাল কালেকশন। কটনের মধ্যে যে এত রয়্যাল কালেকশন হবে এটা এই থ্রি পিসটা না দেখলে বুঝবেনই না। আর এটা যারা একবার পরবেন তারা হচ্ছে লিটারালি এটার ফ্যান হয়ে যাবেন। তখন আপনারা শুধু আমাদের Nurza Fashion Mart এই থ্রি পিসটাই খুঁজবেন যে আপু জমজমের থ্রি পিসটা দেন, তখন কিন্তু আর পাবেন না, স্টক আউট হয়ে গেলে। তাই স্টক শেষ হওয়ার আগে নিয়ে ফেলেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। কারণ হচ্ছে এটা দেখেন কত কমফোর্টেবল একটা ড্রেস। আর সামনে কিন্তু হচ্ছে পূজার সিজন চলে আসছে, সো পূজার জন্য কিন্তু হচ্ছে আপনাদের একটা সিম্পল আউটফিট লাগবে যেটা পরে আপনারা সারাদিন ক্যারি করতে পারবেন। তো চলুন এই ড্রেসটার হচ্ছে ফুল ডিটেলসটা দেখাই। হাতার প্যাটার্নটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, যেন এটা একটা চমৎকার ডিজাইন। এরপর হচ্ছে এখানে দুইটা টার্সেল পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ থ্রি পিসটা হচ্ছে কটনের মধ্যে পাচ্ছেন, নিচের প্যান্টটা পাচ্ছেন প্লাজো সিস্টেমের, তার সাথে দোপাট্টাটা দেখেন কি নাইস একটা দোপাট্টা, তাই না? তো আজকের এই ড্রেসটার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি অনেকগুলো কালার। কালারগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকতে হবে। চলুন নেক্সট কালারে চলে যাই। নেক্সট যে কালারটা দেখাবো এটা খুবই সুন্দর চমৎকার একটা কালার। সো বিউটিফুল বিউটিফুল কালারের জন্য কিন্তু হচ্ছে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। নেক পার্টটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের একটা লেস ওয়ার্ক করা আছে, তার সাথে হাতার প্যাটার্নের মধ্যেও কিন্তু হচ্ছে চমৎকার একটা লেস ওয়ার্ক করা থাকছে। তার সাথে হচ্ছে এটা স্টেপের মধ্যে একটা খুব সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দামানের পার্টেও হচ্ছে আপনারা খুবই নাইসলি একটা লেস ওয়ার্ক পাচ্ছেন। সো জমজমের মধ্যে এই কালেকশন গুলো যারা চাচ্ছেন এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের পেজের মধ্যে। সাইজ থাকছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত অ্যাভেলেবল। প্রতিটা কালার মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রিন্টগুলো দেখেন, ওকে, প্রিন্টগুলো খুবই nice and nice and nice পাচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, এই পাশে প্রিন্টটা দেখাই, সম্পূর্ণটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। সাইজটা আমাদের থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল, ওকে। তো এরপর হচ্ছে প্যান্টের প্যাটার্নটা চলে যাচ্ছি। প্যান্টের প্যাটার্নটা মাশাআল্লাহ খুবই নাইস, এটাও হচ্ছে একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এরপর হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। আমি একটা একটা করে এখন শুধু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো, যারা অর্ডার করবেন একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা নেক কিন্তু খুবই চমৎকার, তার সাথে সিকোয়েন্সের খুব নাইস করে ডিজাইন করা পাচ্ছেন। প্রিন্টগুলো কিন্তু খুবই অসাধারণ চমৎকার, প্রতিটা প্রিন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই হচ্ছে আমাদের ফুল কামিজটা থাকছে। আচ্ছা, এবার এইটার হচ্ছে দোপাট্টায় চলে যাচ্ছি। এই থাকছে আমাদের দোপাট্টাটা, হ্যাঁ, এই হচ্ছে আমাদের দোপাট্টা। ওয়াও, কি সুন্দর একটা দোপাট্টা। এইটার ফুল প্যাটার্নটা যদি দেখেন প্রিন্টের, খুবই কালারফুল কালারফুল প্যাটার্ন করা আছে মিডলে, আর হচ্ছে সাইডে কিন্তু খুবই চওড়া ভাবে হচ্ছে প্রিন্টগুলো করা হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে প্যান্ট চলে যাব। প্যান্টটা খুবই নাইস একটা থাকছে, আমাদের রেগুলার প্যান্টের মতো কিন্তু হচ্ছে আপনারা প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। বডি মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে আপনারা প্রত্যেকটা প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। আর সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছেন, জমজম কটন ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে? ওকে, সো এর সাথে যে দোপাট্টাটা আছে, তো এই হচ্ছে আমাদের দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রতিটা দোপাট্টাই মাশাআল্লাহ খুবই চমৎকার। এই হচ্ছে প্যান্ট। এরপরে হচ্ছে লাস্ট ডিজাইনে চলে যাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে খুবই নাইস, খুবই নাইস। সো ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। তো এরপরে হচ্ছে এইটার দোপাট্টায় চলে যাব। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে ফেলেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল রিটেল দুই ভাবেই পারচেস করতে পারছেন এই ড্রেসগুলো। এত সুন্দর সুন্দর ড্রেস, যারা হোলসেল চাচ্ছেন হোলসেল নেবেন, যারা রিটেল চাচ্ছেন রিটেলে নিয়ে ফেলবেন। ওকে, সো এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।